আন্দোলনরত শিক্ষার্থীদের আলোচনায় বসতে রাজি সরকার, নিহতদের ঘটনায় করা হচ্ছে বিচার বিভাগীয় তদন্ত কমিটি। চাইলে আজই আলোচনায় বসার কথা জানিয়েছেন আইনমন্ত্রী আনিসুল হক। সংকট সমাধানে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার জন্য আইনমন্ত্রী ও শিক্ষামন্ত্রীকে দায়িত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিকে কোটা নিয়ে আপিল বিভাগের শুনানি দ্রুততার সাথে করার উদ্যোগ নেবেন অ্যাটর্নি জেনারেল। রিপোর্ট শাকের আরজুর।
গত কয়েকদিন ধরেই কোটা সংস্কারের দাবিতে উত্তাল দেশ। উদ্ভূত পরিস্থিতিতে প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে আন্দোলনকারীদের ধৈর্য রাখার আহ্বান জানান। এ অবস্থায় বৃহস্পতিবার সরকার আন্দোলনকারীদের সাথে আলোচনারও আহ্বান জানিয়েছে।
একজন পিতৃতুল্য নাগরিক হিসাবে আমি তাদেরকে অনুরোধ করছি যে তারা যেন এই সহিংসতা বন্ধ করে এবং এই আন্দোলন প্রত্যাহার বা স্থগিত করে।
জাতীয় সংসদ প্লাজায় সম্মেলনে আইনমন্ত্রী সাংবাদিকদের মাধ্যমে শিক্ষার্থীদের আন্দোলন বন্ধ করার আহ্বান জানান। এ সময় তিনি বলেন, সরকার কোটা সংস্কারের পক্ষে, একই সঙ্গে শিক্ষার্থীরা যখনই চাইবে তাদের সাথে আলোচনায়ও বসতে রাজি।
আমরা কোটা সংস্কারের পক্ষে। মাননীয় প্রধানমন্ত্রী তাদের সাথে আলোচনা করার জন্য আমাকে, মানে আইনমন্ত্রীকে এবং শিক্ষামন্ত্রী জনাব মহিবুল হাসান চৌধুরী এমপি তাকে দায়িত্ব দিয়েছেন। আমরা তাদের সাথে বসবো, তারা যখনই বসতে রাজি হবে, এটা যদি আজকে হয় আজকেই আমরা বসতে রাজি আছি।
আইনমন্ত্রী জানান, শিক্ষার্থীদের আন্দোলন চলাকালে বিভিন্ন জায়গায় বেশ কয়েকজন নিহতের ঘটনা তদন্তে হাইকোর্টের বিচারপতি দিয়ে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হবে।
আমরা একজন বিজ্ঞ বিচারপতি, হাইকোর্ট বিভাগের বিচারপতি জনাব খন্দকার দিলুরুজ্জামানের কে এই কমিটির কমিটির জুডিশিয়াল বিচার বিভাগীয় তদন্তের দায়িত্ব দেওয়ার জন্য কমিটি ইয়ে তৈরি করেছি।
আইনমন্ত্রীর সংবাদ সম্মেলনের পর অ্যাটর্নি জেনারেল নিজ কার্যালয়ে সাংবাদিকদের জানান, আগামী রোববার শুনানির আবেদন করে দ্রুততার সাথে শুনানি শেষ করারও চেষ্টা করা হবে।
আমাদের যে আবেদনটা যে আছে যে সুপ্রিম কোর্টে যে কোটা বিরুদ্ধে হাইকোর্টে যে কোটা বাতিল করে দিয়েছে, তার বিরুদ্ধে আমরা যে সিভিল পিটিশনটা ফাইল করেছি সেটা রোববার দিন সকালেই আমি আদালতের কাছে আবেদন জানাবো এটা দ্রুত শুনানি করার জন্য। এবং আমি আশা করছি আদালত আমাদের আবেদনটা গ্রহণ করবেন এবং এইখানে যে ছাত্ররা আসছে বা অন্যরা অনেকে হয়তো আসবেন, সবাই মিলে আমরা আবেদন করব যেন এটা দ্রুত শুনানি করার জন্য।
আন্দোলনকারীদের জন্য আদালতের দরজা খোলা উল্লেখ করে রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলেন, শিক্ষার্থীরা চাইলে নিজে অথবা আইনজীবীর মাধ্যমে বক্তব্য তুলে ধরতে পারেন। শাকেরা আরজু, Ekushey television, ঢাকা।